Hello friends, welcome back to our channel Hullor Family. এখন সন্ধ্যে থেকে আমরা ব্লগটা স্টার্ট করলাম, কারণ কি সকাল থেকে একটু গোছাচ্ছিলাম, প্যাকিং করছিলাম, একটু তাড়াতাড়ি করে আমাদের সবকিছু করতে হয়েছে, তো হুটহাট করে সবকিছু ঠিকঠাক হয়েছে, ঠিক মতো আগে প্ল্যানিং ছিল না, তোমাদেরকে বলেইছি হঠাৎ করে তৎকালে টিকিট কেটে আমাদের যাওয়া হচ্ছে। তো সেই কারণে এবারে গোছগাছের ব্যাপার ছিল, কি নেবো না নেবো, বাচ্চা কাচ্চা নিয়ে একা গেলে পরে একরকম ব্যাপার, এবার ছোট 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 তিনটে বাচ্চা আছে, তাদেরকে নিয়ে যাব, কি কি নেবো না নেবো সেগুলো নেওয়া, কিছু কেনাকাটি বাকি ছিল সেগুলো করা করলাম। আমাদের প্যাকিং হয়ে গেছে, খাবার প্যাক করা হয়ে গেছে, এরপরে আমরা ওলা বুক করব, করে আমরা হাওড়া যাব। হাওড়া থেকে এবার আমাদের পুরীর ট্রেন আছে। তোমরা দেখো আমাদের ঘরের অবস্থা, প্যাক ফ্যাক করে রেখেছি, দেখো তোমরা।
এই আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, ওইখানে এইখানে। আর এরা বসে বসে কেমন ল্যাদ খাচ্ছে। খাবার টাবার কমপ্লিট হয়ে গেছে তো গোছানো, কেমন ল্যাদ খাচ্ছে বসে বসে, আবার হাসছে। সারাদিন করে খেটেছে, রান্না বান্না করলো।
কিচ্ছু করতে হয়। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি গাড়ি করে, ও সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, তাই সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। দেখি সামনে কে।
হাই।
আমরা এখন হাওড়ার উদ্দেশ্যে বেরিয়েছি, হাওড়ায় যাব এখন। পৌঁছে আমাদের সাড়ে দশটায় ট্রেন আছে, দশটা চল্লিশে আমাদের ট্রেন। আমরা কোথায় চলে এলাম? হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে চলে এসেছি আমরা। বেশিক্ষণ লাগেনি, আজকে সানডে, রাস্তা পুরো ফাঁকা। আধা ঘন্টা লেগেছে, হ্যাঁ আধা ঘন্টা লাগলো আমাদের। সাড়ে আটটায় বেরিয়েছি, নটার মধ্যে পৌঁছে গেলাম। দারুণ লাগে রাতের হাওড়া ব্রিজটা। নেহাতি ভালো করে দেখাতে পারছি না কাচের জন্য, তাই।
জল আছে তো।
হুম, এটা গঙ্গা নদী।
কি চলছে?
কি চলছে? ও লঞ্চ, লঞ্চ। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। ট্রেন এখনো অনেকটা দেরি, তো সবাই দাঁড়িয়ে আছে এখন।
নটা ছাব্বিশ।
এখনো এক ঘন্টা পরে আমাদের গাড়ি হয়তো দেবে দশটা কুড়িতে। আমরা এসে গেছি একদম ট্রেনে, এবার উঠে গেছি আমরা। ট্রেনে সবাই বসে পড়েছে একদম। আমরা নামবো সকাল সাতটায়, সাড়ে সাতটায় আমরা নামবো।
দেখতে থাকো তোমরা আমাদের ব্লগটা। যাচ্ছি, এই ব্লগ দেখাচ্ছি, তারপরে এবার পুরী গিয়ে কোথায় উঠি, কি করি না করি সবটাই তোমাদের দেখাবো। দেখতে বাজে এখন দশটা একচল্লিশ, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা হাওড়াকে বাই বাই করলাম।
না, বাই বাই করলাম না।
আমরা নেমে গেছি পুরীতে। এই যে
পুরো দেড় ঘন্টা ট্রেন লেট আজকে, পুরী সুপার ফাস্ট এক্সপ্রেস।
অনেকক্ষণ ট্রেন লেট ছিল, দেড় ঘন্টা আজকে ট্রেন লেট ছিল। এখন খড়গপুর লাইনে কাজ চলছে কিছু, তো এই জন্য ট্রেনটা লেট ছিল। নিয়ে যাই হোক, আমরা নামলাম, এখন হোটেলে যাব। চলো দেখো।
এই সমুদ্র এখনো দেখতে পাইনি, ম্যাজিক গাড়িতে করেই যাচ্ছি। অটোর থেকে ম্যাজিক গাড়িটা একটু পেসটা বেশি, ওই জন্য ওটাতেই যাচ্ছি, কিন্তু সমুদ্রের দেখা নেই। কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে। এইবারে সমুদ্র
সমুদ্র দেখা দিল মনে হচ্ছে। হ্যাঁ,
দিল দিল দিল, এখনো দেয়নি, দেখতে পাচ্ছি না এখনো। এই সমুদ্র, চির প্রতীক সমুদ্র।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা চলেছি সমুদ্রের কাছে।
সব স্কুলে যাচ্ছে মনে হয়, ওদের কোনো প্রোগ্রাম আছে, এখানকার কোনো প্রোগ্রাম আছে, সব স্কুলে যাচ্ছে ওই জন্য।
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো ঢেউ দেখা যাচ্ছে,
জয়
ঢেউ দেখা যাচ্ছে। হ্যাঁ,
ওই দেখো এখন ঢেউ দেখা যাচ্ছে। মনে হয় কোনো র্যালি ট্যালি আছে মনে হয় স্কুলের, নয় কোনো ওদের প্রোগ্রাম আছে। হ্যাঁ,
দেখো আমাদের কি টায়ার্ড লাগছে। আমরা অ্যাকচুয়ালি ট্রেন থেকে নেমেছি, নেমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েই সঙ্গে সঙ্গে সকালে খাবার খেতে চলে গেছিলাম। দিয়ে সকালের খাবার খেয়ে তারপরে আমরা দুপুরের খাবারটা একবারে প্যাক করে ঘরে রেখে তারপরে এবার সমুদ্রে একটু নামবো। আজকে একটু অল্প স্নান করবো। সমুদ্রে পুরীতে এসেছি, সমুদ্র না ছুলে পরে মন আর পোষাচ্ছে না, সেই জন্য একটু আমরা আজকে সমুদ্র স্নান করে নিই, তারপরে দুপুরবেলা এসে খেয়ে দিয়ে একদম ভালো করে রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা বেরোবো অন্তত করে। তারপরে এখানে মার্কেট মনে হয় এক তারিখে বন্ধ থাকে মনে হয়, সেই জন্য আমাদের দুদিনই যা কেনার কিনতে হবে, ফুল মার্কেট এখানে বন্ধ থাকবে।
কি হলো পম্পা, এত কি
এ পম্পা, তোমার কি হয়েছে?
সোনার জন্য মিস করছে গো,
পম্পার মনটা একটু খারাপ, পম্পা পম্পা সোনাকে একটু মিস করছে।
ছেলের জন্য। সোনাটা আবার কিন্তু খারাপ কেউ না, কিন্তু ওর ছেলে।
হ্যাঁ, সোনাটা কে? পম্পার ছেলে, তাই তো? মিস করছো তাই তো? তুমি এখন কি করবে সমুদ্রে? স্নান করবে, দিয়ে কোমরে এক ঢেউয়ের বাড়ি খাবে।
কোমরে ব্যথা বাবা, পম্পাকে স্ট্রেচারে করে আমরা রুমে আসছি।
পম্পা এই ফার্স্ট টাইম আমাদের সঙ্গে, যাই হোক ওকে জগন্নাথ না টানলে এটা কখনোই ভুল, আমাদের সঙ্গে বলে জগন্নাথ না টানলে কখনোই আসা যায় না, যতই যাই বলা হোক।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা। তারপর তোমাদের এসেই আসলাম।
আমাদের জগন্নাথ টানে, পারলে বছর বছর টানে, ওই জন্য আমরা আসি।
আমি দু বছর পরে আবার এলাম,
আমিও, আমারও তাই, দু বছর।
আবার আসবো
সামনের বছর আবার আসবো,
সামনের বছর আবার আস,
সামনের বছর, একটু দিনটা বাড়াবো মনটা।
তবে দিন বাড়াবো, আরো দুদিন এক্সট্রা আসবো, কারণ এই শর্ট টাইমে পুরী এসে শান্তি লাগে না।
এক সপ্তাহ ট্যুর করবো,
পুরী শর্ট টাইমে ভালো লাগে না, একটু লং টাইমে।
এক সপ্তাহ ট্যুর করবো।
কোথায় চলছো? বাজার।
ইয়েটা দেখা, স্বর্গদ্বার, যেটা পুরী।
এটা স্বর্গদ্বার। এখানে ইলেকট্রিক চুল্লি চলে না, এখানে সবকিছু ওই কাঠেই পোড়ানো হয়। হুম, স্বর্গদ্বার মহাশ্মশান।
আলাদা হয়।
হুম, রেস্টুরেন্ট শুধু খাবার, আর হোটেল থাকা যায়। এই যে আমরা এখন যাচ্ছি কোথায়? সমুদ্রে। আগে আইসক্রিম খেয়ে নিবি,
না,
আগে খেয়ে নিতে হয় তারপরে, তাহলে আর হবে না।
আমি রাত্রিবেলা
পুরীতে সব সময় লোক, এত জমজমাটি। সত্যি আমার পুরীটাই বেশি ভালো লাগে
আমারও পুরী আর হরিদ্বার।
দীঘার থেকে। গেছোই তো তুমি ওই দুটো জায়গায়, আর দার্জিলিং গেছো।
হুম, দার্জিলিং এ তো গেছি, দার্জিলিং কি যাইনি?
ডাব খাবে।
কিন্তু আমি
কত বলছে
আমি মিষ্টির কাছে থাকবো।
ডাব? ডাব কত?
আরে মিষ্টির কাছে যাবো।
কোনটা চল্লিশ?
আসো আসো।
আগে বলো কোনটা চল্লিশ।
এই ছোট সাইজ চল্লিশ পড়বে, বড় নিলে পঞ্চাশ পড়বে।
আচ্ছা
জল হবে, শ্বাস হবে, দুটো থাকবে।
এটা পঞ্চাশটায়? ঠিক আছে আসছি, দাঁড়াও।
সেটাকে নিয়ে।
কি গরম এখন, বালিটা এত গরম বলার মতো না।
চেয়ার কত? কি হবে না? খুলে দিচ্ছ ওখানে? চেয়ার কত? বসলে কত? তিরিশ টাকা এক ঘন্টা। ওই যে দেখা যাচ্ছে আমাদের হোটেল, হোটেল সোনালি, সি বিচের সামনে, কম রেঞ্জে খুব ভালো হোটেল। পাশে আরও হোটেল আছে, যেরকম এই যে এটা সিগল, সিগলটা অনেক হাই রেটে, সবার পক্ষে তো সবসময় সম্ভব হয় না থাকাটা, তাই সোনালিটা বিভিন্ন রকম রুম আছে, এসি রুম আছে ওপরে, তোমাদেরকে দেখাবো অবশ্যই রুমের ভিডিওটা। হোটেল পার্ক, আরও অনেক হোটেল আছে আশেপাশে। আর এত সুন্দর পজিশনটা, একদম হোটেল, হোটেল থেকে বেরোবে ওখানে বসেও দেখা যায় সমুদ্র পুরো, আর হোটেল থেকে বেরোবে পুরো একদম সমুদ্র, একটুও হাঁটতে হয় না, একটুও কষ্ট হয় না। সামনেই যে মেন পয়েন্ট, যেটা চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু হয়তো এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, ছাতাগুলো রয়েছে বলে তাই। সেই স্ট্যাচুটার একদম সামনে। অনেকদিন আমাদের ইচ্ছে ছিল এরকম পজিশনে থাকবো, এরকম হোটেল সোনালিতে থাকবো, খুব রিজনেবল প্রাইসে, পাশেই কোয়ালিটি ওয়ালস। তবে এখন আমাদের সময় হয়ে ওঠেনি খাওয়ার। কোথায় যাচ্ছি আমরা? সি বিচে। কি করতে? স্নান করতে। স্নান করতে যাচ্ছি।
আর গানও শুনতে যাচ্ছি।
ভীষণ রোদ। ওয়েদার এখানে এখন মোটামুটি ভালোই আছে, যেরকম দিনের বেলা গরম হয় তেমনই গরম, রাতে নর্মাল ঠান্ডা, হালকা ঠান্ডা হালকা গরম। আসুক ওরা, খুব মজা করছে ওরা, বাপরে।
একটুও উঠবে না, বললাম উঠতে, উঠবে না। দেখো দেখো, এই যে আমরা সি বিচে এসেছি, বসেছি, আমরা একটু চা টাও খেলাম, আবার কাঁকড়াও খেয়েছি আমরা এখানে। কাঁকড়া আমরা রান্না করিয়ে খেয়েছি।
তা বাড়িতে রুমে গিয়ে খাবো, ওটা দেখ, এইখানে একটু দেখানো হয়নি।
হ্যাঁ, আবার রুমে গিয়ে খাবো। এখানে বাচ্চা কাচ্চা নিয়ে না এত অসুবিধা হয়ে যায়, এ এটা করবে, ও ওটা করবে, তো এই নিয়ে এই যে বাচ্চারা সব খেলছে।
ও মা,
হুম,
সবাই মিঠাইগুলো দেখলে বলবে।
হ্যাঁ ঠিক আছে,
দেখেছো, এই তখন বললাম আমি কিনবো না, আবার এখন হয় মিঠাই।
না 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 ঠিক আছে।
দেখি মামাম
এই যে আমাদের সব থেকে মুড অফ,
মুড অফ ওর সব সময়।
সব মুড অফ নাও।
রাতের সমুদ্র এর মজাই আলাদা। দেখো কত সুন্দর উট। এই উটের পিঠে যদিও বা চড়তে বাচ্চাগুলো ভয় পায় আমাদের, তাও উঠবে নাকি এখনো জিজ্ঞাসা করিনি, উঠবে না বাচ্চারা। বোঝা যাচ্ছে সমুদ্র, সেই দিনের সমুদ্র একরকম, রাতের সমুদ্র একরকম। একের পর এক ঢেউ আসছে যাচ্ছে।
এই যে আমরা এই দাদার দোকানের এখানে বসেছি সিটে। প্রচুর প্রচুর, এখন রাত্রি দশটা বাজতে যায়, এখনো এত লোক, কেউ বলবে না এখানে এখনো মানে দশটা বাজে।
রাত হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হলো?
আমরা উঠে যাচ্ছি না, আছি।
না আছি, একবারে দিচ্ছি। না না যাচ্ছি,
না না।
দাও একটা ছবি তুলি।